হে গাইস, আসসালামু আলাইকুম, ভালো আছি তো আইয়েন আজ যে আমের লগে এমন ইগে ভিডিও আমের গুলো লই আইছি, বুঝছেন নি? দুই হাজার চব্বিশ সালে, বুঝছেন নি, দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসে ভয়াবহ যেভাবে বন্যা কবলিত আমাদের হেনি আমাদের হেনি যেভাবে বাসায় লগিছিল, এককারে বাসাইতে বাসাইতে এককারে ছাদের উপরে দেখছেন নি কত হানি জমে গেছে। তো এটা কিন্তু বন্যা কবলিত এলাকা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ছাগলনাইয়া, ফুলগাজী, পরশুরাম। যখন পুরা চব্বিশে দুই হাজার চব্বিশ সালে যখন বন্যা কবলিত এলাকা, ঠিক আঙ্গ এলাকার মধ্যেও প্রচুর ঝড় তুফান বৃষ্টি হচ্ছিল। এটা কিন্তু বুঝছেন নি আফার বাইয়ার, এটা কিন্তু প্রথম দিন প্রথম দিন কিন্তু যেভাবে আসতেছে দেখেন ইকিনি আপনারা শব্দ শুনলে বুঝবেন। তো দেখছেন নি এভাবে কাঁপতেছে, কিন্তু যেভাবে কাঁপাকাঁপি করতেছে, তো ভিডিও করতেছে, দেখছেন নি আফারা কিভাবে কাঁপতেছে, কাঁপাকাঁপি বন্ধ হয় না, বন্ধ হয় না, মনে হয় যে পুরো ওয়াল বিল্ডিং সব ভাঙি হয়ে যাবে কই। কারণ দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যা শুধুমাত্র আমাদের হেনি অঞ্চলে ফেনী জেলাতে হয়েছিল এবং কি নোয়াখালীতে হয়েছিল। এটা কিন্তু ইতিহাসের পাতায় কিন্তু লেখা হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে। আমরা আরো একখান খবর জানেন, দুই হাজার চব্বিশ সালে কিন্তু কোটা আন্দোলনও হয়েছিল।